সব প্রতীক কি আজকে ভাই গીર আছে জার্সি মুন্ডি আছে শাইওল আছে আর গીર আছে ভাই পাঁচটা এক লটে পাঁচটা এক লটে পাঁচটা লটে পাঁচটা আছে পাঁচটাতে জাতমানের 100 ভিডিও দাও জাত মানে দর্শক ভাইদের দেখাই দেন যে দর্শক দেখলেই বুঝতে পারবে তারপরে এখন ভাই নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটা ভালো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ 24 ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম আজকে আমাদের অনুসন্ধান টিভি ব্যবস্থা করছে পাবনা জেলা ঈশ্বুদপুর জেলা দাসরিয় ট্রাফিক মোড় আছে ট্রাফিক মোড়ের পাশেই সুমন ডেয়েরি ফার্ম আর সুমন ডেয়েরি ফার্মের মালিক সুমন ভাই সুমন ভাই এখান থেকে ব্রাহ্মা শাহিওল নেপালি গির এসব গাবিগুলো বিক্রি করে থাকি সপ্তাহ সব পদেক্ট বেশ কিছু উন্নত মানের ব্রাহ্মা শাহিওল নেপালি গাবি সংগ্রহ করছে সেই গাবিগুলো জাতমান বসদামস বিস্তারিত জানাবো দর্শক ভাই বোনেরা কেনার চেষ্টা করবেন বিস্তারিত জানতে আজকে প্রতিবেদন সঙ্গে থাকবেন আসসালামাইকুম সালাম সুমন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে সুমন ভাই ব্যবসা কি ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ

a hacer...

আমার বাবা আমার বাবাকে অনেক অনেকেই চিনে আপনার বাবা দিন যাবত অনলাইনের মাধ্যমে আছে এখন বাবা ছেলে দুজন মিলে থাকেন হ্যাঁ হ্যাঁ দুজন মিলে সুন্দর সুন্দর কথা বলেন কালার গুলো জানেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে চলে সুমন ভাই আজকে প্রোগ্রামে সর্বপ্রথম একটা গাবি নিয়ে এসলেন ডবল বডি একটা গাবি লাল টক টকের সঙ্গে বাচ্চা এটা কি জাতের ভাই এটা একটা গির জাতের গাবি ভাই গির জাতের গাবি জি জি গির জাতের গরু গির জাতের গাবি একটু বৈশিষ্ট্য একটু বল দিতে গির জাতের বৈশিষ্ট্যগুলো দেখবেন আপনার শিং দুটো দেখবেন পিছনের দিকে উল্টানো থাকবে কান দুটো পেছানো থাকবে নাবি কম্বল চুট সবকিছুই থাকতে হবে এগুলো গির জাতের বৈশিষ্ট্য জি জি এগুলো গির জাতের গাবিটা দাঁত বয়স গাবিটার কেবল দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে এবার দুই দাঁত প্রথম বাচ্চা জি জি প্রথম বাচ্চা সঙ্গে কি বাচ্চা সঙ্গে সার বাচ্চা ভাই মাশাআল্লাহ মাথাটা তো অনেক সুন্দর হ্যাঁ মাথাটা অনেক

দাম এটার দামটা ছিলাম ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট সারা বাংলাদেশ বিশ লিটার দুধ সঙ্গে সার বাচ্চা হ্যাঁ সঙ্গে হ্যাঁ দামে তো সুযোগ সুবিধা আছে হ্যাঁ দরদামের সুযোগ সুবিধা আছে যারা আমি হালকা সম্মান করতে পারবো নিতে চাই সরজমিন এসে দুই বেলা তিন বেলা দেখে দুধ দহন করে নিতে পারবে তো হ্যাঁ ভাই আমার আমার কথা না আমার কথা কি দুই বেলা তিন বেলা না তা যে কয়েকদিন ভালো লাগে আমার বাড়িতে থাকবে নিজের বাড়ি মনে করে থাকবে নিজে নিজে গরু দহন করে যদি সম্পূর্ণ ফ্রি হ্যাঁ হ্যাঁ যদি কেউ গরিব বলি যদি ঘৃণা না করে আমার বাড়িতে থাকবে খাবে সবকিছু আমার বাড়িতে ব্যবস্থা আছে ঠিক আছে ভাই এটা সাইড করে দেন দুই নাম্বার সুলাইটা দেখাই ঠিক আছে চলেন

বাচ্চা হয়েছে নিজে দুধ নিজে দহন করবে যাচাই বাসায় করবে আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে কথা কাজে মিল না থাকলে আমার বাড়িতে আসবে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে দিব করে নিয়ে আমার বাসা থেকে চলে যাবে সমস্যা নেই সারা বাংলাদেশ ষোলো লিটার একটা জিনিস খেয়াল করা যাবে না আর একটা গরুতে কিন্তু আমরি দাম চায় নাম হ্যাঁ একটা গরুতে এখন একটা বর্তমানে দেখবেন একটা বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা ভালো একটা গির বকনাটা বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা

দেখলে আর আমি কোন কালেকশন করি দর্শক ভাইরা চেনে জানে সবকিছু আমি কোন ধরনের কিন্তু দুইটা করে ভিডিও করতেছেন অনেক চেনে নেই জি জি ভাই প্রতি সপ্তাহে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে রাখছেন কিন্তু এটার দাম

মানে গ্যারান্টিও দিতেছি না আশাও দিতেছি না আপনারা দেখবেন নিজের আইডিয়া মতো তো আপনার এইসব বাচ্চা হয়নি দুধ না প্রথম বাচ্চা দেবে প্রথম বাচ্চা হিসাবে এরকম একটা আশা দাম এবারছেন কিরকম এটার দাম এক লক্ষ পঁচাত্তর জি জি পঁচাত্তর হাজার টাকা কিছু কিছু সম্মানে বলতে এখানে আর কি সম্মান করবো আপনি দেখেন যে এক লাখ পঁচাত্তর হাজার টাকার দাম চাইলাম আমি না আপনি একটা যদি মাংস দ্বারা যদি কষার কাছে বিক্রি করি তাহলে কয় টাকা বিক্রি হবে

না যে নিজের বিচার নিজে করলে পারে কোনো দিন ওই যে বিচার সালিশ করা লাগে না গ্রামের মধ্যে এই জন্যই দর্শক ভাইদের বলি যে আপনারা নিজেরাই বিবেক বিবেচনা করবেন যে কয় টাকা হলে নেওয়া যায় কয় টাকা হলে কি করা যায় তাহলে আমি মনে করি আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না এক লক্ষ পঁচাত্তর জি জি ভাই হালকা কিছু সম্মানই করা যাবে ঠিক আছে ফার্স্ট নাম্বার সিলেটে সাইড করে দেন ছয় নাম্বার সিলেট দেখে আচ্ছা ঠিক আছে চলে সুমন ভাই ছয় নাম্বার সিলেট মাসাল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন অনেক সুন্দর একটা গাভী এটা কি জাতের এটা বৈশিষ্ট্য দেখুন দেখেন খুব সুন্দর একটা বাচ্চা ভাই সঙ্গে আপনার দেখেন বকনা বাচ্চা ভাই বকনা বাচ্চা বাচ্চা হয়েছে দুই দাঁত জি জি দুই দাঁত দুই দাঁতের প্রথম বাচ্চা প্রথম বাচ্চা দিচ্ছে মাসা তো বিশাল ভাই গাবিটাও ধর না বিশাল না বাজারও সাইজের ভাই গাবিটা গাড়িটা বিশাল যত বিশাল না বিশাল বলবো না ভাই মাজারের থেকে বড় হ্যাঁ মাজার থেকে মানে হ্যাঁ হ্যাঁ ভাই মানে একবার যে ছোট তাও না একবার যে বড় তাও না জি জি অনেক ছোট কিন্তু এগুলো ডবল যদি কোনো দর্শক ভাই নেয় ভাই আমি মনে করি যে এইসব গরু নিলে পারে আমি মনে করি কখনো ক্ষতিগ্রস্ত হবে দুধ আছে কি রকম এটা দুধ থাকবে 12 লিটার ভাই 12 লিটার জি জি 12 লিটার গাবি গাড়ি দুধ হয় না হ্যাঁ হ্যাঁ ভাই আহমিদার দুধ দুধ থাকবে 12 লিটার দাম রাখছেন কি দাম চাচ্ছিলাম ভাই একই দাম 1 লক্ষ পঁয়তাল্লিশ হাজার আর এগুলোর দুধ একদম দেখুন ফ্যানের মতো মোটা হয় জি জি খুবই মোটা হয় সঙ্গে কি বাচ্চা ভাই সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ সারা বাংলাদেশ বারো লিটার দুধ বারো লিটার দুধ এক লক্ষ পঁয়তাল্লিশ করে দেন সাত নাম্বার সিলেরে দেখাই আচ্ছা ঠিক আছে সুমন ভাই আজকের প্রোগ্রামে সর্বশেষ একটা গাবি নিয়ে আসলেন

কিন্তু একদম রিয়ার কালেকশন আর বড় ভাই মন্ডিটা হাতায় দেখাই দিল দেখছে আর দেখেন বাচ্চারা দেখেন বাচ্চারা সঙ্গে আপনার বকনা বাচ্চা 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 কত নম্বর বাচ্চা বাচ্চা ভাই ফার্স্ট টাইম বাচ্চা দুই দশ ধন্যবাদ জিজি ভাই

বাচ্চাশো জার্সি মুন্ড গাবি জি ভাই দরদাম এটা সূক্ষ্মভাবে আছে করতে হবে হালকা কিছু সম্মাননি করা যাবে জি জি ভাই ঠিক আছে ভাই এটাও সাইড করে দেন আচ্ছা ঠিক আছে চলেন সুমন ভাই 7টা গাবে দেখালেন তার মধ্যে কিছুটা ছিল বাচ্চাশো গাবে এবং কয়েকটা ছিল প্রেগন্যান্ট গাবি জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন পরিশেষ দর্শক দদর্শক কিছু বলতেন এখন দর্শক ভাইদের কি বলবো এখন দর্শক ভাই সব সবাই বুঝে আর এখন এখন বর্তমানে এমন একটা সিচুয়েশন পড়েছে হয়েছে যে দর্শকবরা মনে হয় যে অবোজ আমি মনে করি কি যে আপনারা আমি আমার কাছে ফোন দিয়ে বলে দেব ওর থেকে আমাকে থেকে আমি মনে করি কি আপনার তো আমাকে থেকে নিছেন ভালো কথা আপনার চোখ নাই আপনার চোখ যদি না থাকে তাহলে আপনার বাসায় কেউ না কেউ আছে তাদেরকে খামারে পাঠাই দেন পাঠাই দেওয়ার পরে সে দেখে শুনে আপনি না আসতে পারেন আপনার বাসায় কেউ না কেউ বাপ হোক ভাই হোক চাচা হোক খালু হোক যে কোনো কেউ কেউ না কেউ তো আছে। তাদেরকে পাঠাই দেন যাদের খামার আছে ভাই তারা অল টাইম কবে যে বাসে আসে হ্যাঁ আমার কথা কি আপনারা সরজমিনে আসেন সরজমিনে আসেন যে আমার বাড়িতে আসবেন যদি গরু পছন্দ হয় নিবেন অনলাইনটা একটা প্রচার মাধ্যম এখানে আমরা প্রচার করে থাকি যে ফোন পারে কাছে এই সব গাবিগুলো পাওয়া যায় জি জি ভাই এখান থেকে এসে দেখে শুনে নেওয়াটাই আপনাদের দেখে শুনে নেওয়াটাই আমি মনে করি উত্তম আমার ফোন নম্বর জিরো ওয়ান থ্রি জিরো ডবল টু এইট জিরো ডবল সেভেন নাইন ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্রাক্ট কিছু এটাতে আছে খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা পেয়ে যাবে সব লেনদেন কিভাবে করতে লেনদেন আমার বাড়িতে আসবে তার দশটা টাকাও নিয়ে আসতে হবে না সাথে করে দশটা দশ টাকাও নিয়ে আসতে লাগবে মানে খালি পকেট খরচে টাকাটা নিয়ে আসবে আর বাড়িতে আসবে গরু পছন্দ করবে যদি পছন্দ হয় পছন্দ হলে পারে তাহলে গরু ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবে আমার সাথে জি কথা কাজে মিল বললে নেবে না না আমার দরকার হ্যাঁ আমারও কথা কথা কাজে মিল থাকলে নেবে কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু সম্মান করার দরকার আমার আপ্যান করার দরকার আমি করে তাকে বিদায় করে দেবো আপনি শুনুন শুনে কথা বলেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম ওয়ালাইকুম আসসালাম